সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রত্যেক দিনের মতো নিয়ে চলে এলাম আবহাওয়ার আরও একটি নতুন ভিডিও নিয়ে। কেমন থাকতে চলেছে আগামীকাল শুক্রবার সারা দিনের আবহাওয়া রইল বিস্তারিত এইমাত্র পাওয়া তাজা আপডেট ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করে দেব বা তুলে ধরব। তো আপনি বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, দেশ বিদেশ যেখান থেকে ভিডিওটি দেখেন না কেন অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশ আবহাওয়াবিদের তরফ থেকে যে বুলেটিন প্রকাশিত করা হয়েছিল যে শুক্রবার 6টা থেকে বাংলাদেশের ৮টি বিভাগের একটি বিভাগ বাদ দিয়ে, অর্থাৎ রংপুর বিভাগ বাদ দিয়ে ঢাকা, সিলেট, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, রাজশাহী এবং ময়মনসিংহে বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরের নিম্নচাপের জেরে। তার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা যেমন মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, ঝাড়গ্রাম এই কয়েকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে খবর প্রকাশিত করা হয়েছে এবং বুলেটিন প্রকাশিত করা হয়েছে। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন নিম্নচাপটি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করছে, যেটি উড়িষ্যা উপকূলবর্তী অঞ্চলে কিন্তু প্রায় চলে এসেছে। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন, যেটি আগামীকাল দক্ষিণ ভারতে অবস্থান ছিল নিম্নচাপটি, সেটি কিন্তু এখন বর্তমানে উত্তরে তার উত্তরে অবস্থান করছে এবং উত্তর ভারতে কিন্তু অর্থাৎ দক্ষিণ থেকে উত্তর দিকে হয়ে পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশের ওপরে প্রবেশ করে কিন্তু সেটা মায়ানমার হয়ে কিন্তু আবারও সাগরে মিশে যাবে। তো এখান থেকে যে আপডেটটি পাচ্ছি বা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে বা আমরা সরাসরি আপনাদেরকে উপগ্রহের চিত্রে দেখিয়ে দিচ্ছি শুক্রবার আগামীকাল কেমন থাকবে আবহাওয়া, কোথায় কেমন বৃষ্টিপাত রয়েছে, কাল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কি নেই অবশ্যই আপনি জানুন। এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনি আপনার জেলার নামটি লিখুন, তাহলে আপনাদেরকে আবহাওয়ার সঠিক আপডেট আমি কিন্তু দিতে পারবো। তো যারা চাষি ভাই রয়েছেন অবশ্যই সেচ সেবিত যে কাজগুলো রয়েছে, অর্থাৎ আপনার যদি কোনো ফসল রয়েছে, সবজি রয়েছে, তো এই দুই দিন অর্থাৎ শুক্রবার, শনিবার এবং রবিবার আপনি সেচ দেবেন না। যদি সেচ দেন তাহলে মেঘলাযুক্ত আকাশ থাকার কারণে আপনার সবজি বা ফসলে কিন্তু ক্ষতি হতে পারে। তো আপনার এই আবহাওয়াটা কেটে যাওয়ার পরে অবশ্যই আপনি আপনার ফসল সেচ দেওয়ার চেষ্টা করবেন। তো আগামীকাল শুক্র তো আগামীকাল শুক্রবার 5টা থেকে কোথায় কেমন আবহাওয়া থাকবে এক নজরে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো প্রথমত আমি দেখব কোথায় কেমন কুয়াশা থাকতে চলেছে আগামীকাল। তো আগামীকাল 5টার দিকে অর্থাৎ সকাল 5টার দিকে এখানে আপনারা অনস্ক্রিন বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গে কোথাও সেরকম কিন্তু কুয়াশা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। খুলনা বিভাগের দুই এক জায়গায় এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুলনা বিভাগের যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু হালকা থেকে মাঝারি 5টার দিকে কিন্তু এখানে যশোর রয়েছে, সাতক্ষীরা রয়েছে, মেহেরপুর, নড়াইল, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মাগুরা, খুলনা, বাগেরহাট, তার সঙ্গে সঙ্গে ঝিনাইদহ, এই সমস্ত খুলনা বিভাগের কয়েকটি জায়গায় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বা তার আশেপাশের জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি একটা কুয়াশা দেখা দিতে পারে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু সেই কুয়াশা পুরোপুরিভাবে কিন্তু কুয়াশা দূর হয়ে যাবে এবং রৌদ্রোজ্জ্বল কিন্তু আকাশ দেখা যাবে। তো আগামীকাল সকালের দিকে কোথায় কেমন মেঘমালা থাকতে চলেছে এক নজরে দেখিয়ে দিচ্ছি। তো আগামীকাল 5টার দিকে অর্থাৎ সকালের দিকে যদি আমি লক্ষ্য করি তো কোথাও সেরকম মেঘ দেখা যাচ্ছে না পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে। তবে আগামীকাল এই নিম্নচাপের জেরে উড়িষ্যাতে পুরো একদম মেঘের আস্তরণ কিন্তু থাকতে চলেছে একদম ভোর থেকে 5টা থেকে 6টা, কারণ সেখানে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে অলরেডি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই নিম্নচাপের জেরে কিন্তু পুরো উড়িষ্যা উপকূলবর্তী এবং অন্ধ্রপ্রদেশ উপকূলবর্তী অঞ্চলে একদম মেঘের একটা আস্তরণ কিন্তু আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন। এই নিম্নচাপ যখনই আমাদের পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে যখন ঢুকবে তখন কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের দেশে কিন্তু একটা মেঘের আস্তরণ দেখা দেবে। তবে হালকা থেকে মাঝারি মেঘযুক্ত আকাশ থাকতে পারে, আবার আকাশ কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এখানে আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন বৈকালের দিকে হালকা একটা মেঘের আস্তরণ দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায়, ঢাকা সহ মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই একটা চত্বর দেখতে পাচ্ছেন। এই যে চত্বর কালো কালো হয়ে আছে, এই ধুঁধলা হয়ে আছে ধুলোর মতো, এই জায়গাতে একটা মেঘের আস্তরণ পড়বে, সেটা কিন্তু পুরোপুরিভাবে ক্লিয়ার হয়ে যাবে। যদি আগামীকাল আমি দেখি যে আগামীকাল কোথায় কেমন বৃষ্টিপাত হবে কি হবে না, তো আগামীকাল বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি কোথায় কেমন রয়েছে তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আগামীকাল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোথাও সেরকম বৃষ্টি কিন্তু থাকবে না, বৃষ্টি আগামীকাল হওয়ার সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর সূত্রে যে খবরটা দিয়েছিল সেটা দিয়েছিল সঠিকই, কিন্তু নিম্নচাপ একটু বাঁক নিয়েছে এবং বাঁক নেবার কারণে কিন্তু নিম্নচাপটি আমাদের পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে খুব একটা ইফেক্ট পড়বে না। না হলে আপনাদের শুক্রবার থেকেই কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল। তো শুক্রবার কোথাও কোথাও হালকা ধুলো মারা বৃষ্টি হতে পারে, তবে সেরকম কোথাও আমি উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছি কোথাও সেরকম কিন্তু বৃষ্টিপাত আমি লক্ষ্য করতে পারছি না। তো আগামীকাল কোথাও সেরকম বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গে কোথাও সেরকম বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি না। সরাসরি যদি আমি শনিবারের দিকে যাই, শনিবার কোথাও কেমন কোথায় কীরকম বৃষ্টি হবে, তো শনিবার আপনারা দেখতে পাচ্ছেন এই যে নিম্নচাপ, এই যে লঘুচাপ বা নিম্নচাপ যেটা অবস্থান করছে উড়িষ্যা উপকূলবর্তী অঞ্চলে, সেটা কিন্তু আস্তে আস্তে শনিবার, যেমন আমি শনিবার বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেটা দেখতে পাচ্ছেন ভোর 4টার দিকে, তারপরে 5টার দিকে, 6টার দিকে, 7টার দিকে, 8টার দিকে কিন্তু আস্তে আস্তে সেটা উত্তর দিকে অর্থাৎ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের দিকে হালকা একটু এগোচ্ছে এবং সেটা কিন্তু এগিয়ে শনিবার 1টা 2টো অর্থাৎ 3টের দিকে বৈকালের দিকে শনিবার বাংলাদেশের দক্ষিণ বিভাগে, দক্ষিণ অঞ্চলে যেমন খুলনা, বরিশাল, এই দুটো বিভাগে কিন্তু একটা বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে। সেটা কিন্তু হালকা থেকে মাঝারি বা ভারী বৃষ্টিও কিন্তু হতে পারে। এবং কলকাতা সহ দক্ষিণবঙ্গের যেসব জেলাগুলো আমি বললাম, যেমন দুই মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, তার সঙ্গে সঙ্গে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং কলকাতা, এই যে দক্ষিণবঙ্গের একদম দক্ষিণবঙ্গের যে 4-5টি আমি জেলা বললাম, এই জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং বাংলাদেশের খুলনা এবং বরিশাল জেলার অর্থাৎ খুলনা এবং বরিশাল বিভাগের যেমন যশোর, সাতক্ষীরা, এখানে সাতক্ষীরা রয়েছে, খুলনা রয়েছে, তার সঙ্গে সঙ্গে যশোর রয়েছে, মেহেরপুর রয়েছে, নড়াইল রয়েছে, চুয়াডাঙ্গা রয়েছে, কুষ্টিয়া, মাগুরা, খুলনা, বাগেরহাট, ঝিনাইদহ। তারপরে বরিশাল বিভাগের যেমন এখানে বরিশাল বিভাগ আমি দেখাচ্ছি, বরিশাল বিভাগের যেমন এই জায়গাটা দেখতে পাচ্ছেন ঝালকাঠি, পটুয়াখালী, নোয়াখালী, পিরোজপুর, বরিশাল, ভোলা, তারপরে এখানে বরগুনা রয়েছে। তো এই কয়েকটি জেলাতে কিন্তু একদম অর্থাৎ দক্ষিণের যেসব জেলাগুলো রয়েছে বাংলাদেশ আবহাওয়াবিদের তরফ থেকে রংপুর বাদ দিয়ে প্রত্যেকটি বিভাগে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু আবহাওয়ার নিম্নচাপটি বাঁক নেবার কারণে কিন্তু বৃষ্টি সংখ্যা কিন্তু উত্তরে যেসব ঢাকা, তার সঙ্গে সঙ্গে খুলনা এবং রাজশাহী বিভাগে কিন্তু বৃষ্টি নাও হতে পারে, আবার হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে, আবার নাও হতে পারে, আবহাওয়া কিন্তু কেটে যেতে পারে। তবে দক্ষিণের যে বিভাগগুলো রয়েছে, একদম দক্ষিণে খুলনা, বরিশাল, এই দুটো বিভাগে কিন্তু একটা ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার কিন্তু শনিবার টার্গেট রয়েছে। শনিবার হওয়ার বৈকাল দিকে বা রাত্রের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। রবিবার নাগাদ কিন্তু পুরোপুরিভাবে একদম আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে এবং এই যে নিম্নচাপ সেটা দেখতে পাচ্ছেন একদম ভেসে গিয়ে সাগরে কিন্তু আবারও মিশে যাবে। এখানে অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন কোথাও সেরকম আর বৃষ্টি কিন্তু হবে না। তো আবহাওয়ার যদি আপনি সঠিক আপডেট পেয়ে যান আপনারা কেউ চিন্তিত হবেন না, আবহাওয়ার সঠিক আপডেট আপনাদেরকে সময় মতো আমরা দিয়ে দেব। তো বৃষ্টিপাত কোথাও সেরকম আগামীকাল থাকছে না। আর আগামীকাল মেঘযুক্ত আকাশ বৈকালের দিকে একটু থাকতে পারে, তবে কোথাও সেরকম রৌদ্রোজ্জ্বলও কিন্তু আকাশ থাকবে, কোথাও সেরকম বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। ধন্যবাদ।